আসসালামু আলাইকুম, আমি মুন্না খান। আমি এফজেডএস ভার্সন টু বাইকটি চালাচ্ছি বিগত এক বছর ধরে। এক বছরে আমার বাইকটি একুশ হাজার প্লাস চলছে। বাইকটি নেওয়ার একটাই কারণ, বাইকে আপনার হইলো ব্রেকিং প্লাস হইলো আপনার বাইকে ব্যাক পেন বলেন বা মাইলেজ বলেন বা আমার হাইটের যেই সমস্যাটা, এটা পারফেক্ট একটা বাইক আছে আমার জন্য। এর আগে আমি version two, version one, F Z V two, Fazer bike চালাইছি। তারপরও আমি ঘুরে ফিরে আবার ভার্সন এফজেড ভি টু নিছি, কারণ লং ট্যুরে যে টাইমে যাই আমরা এভরিথিং, ওই সময় আমাদের মাইলেজ বা আপনার ব্যাক পেনের একটা বিষয় আছে বা ব্রেকিং একটা বিষয় আছে, এই কারণে এই বাইকটা আমার ভালো লাগে। বাইকটা সুন্দর একটা লুকিং দেয়। এই বাইকটি নেওয়ার মূলত কারণ হলো আমি আমরা যখন লং ট্যুরে যাই বা ঢাকা সিটিতে চালাই, ঢাকা সিটিতে চালাইলে আমি চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত পাই এটার মাইলেজ। আর যদি লং ট্যুরে যাই পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ প্লাস পাই এই বাইকটাকে। এই বাইকটি নেওয়ার মূলত কারণ হচ্ছে আমি যখন লং ট্যুরে যাই সাথে আমার ওয়াইফ থাকে, এই বাইকটার সিটিং পজিশন যে সুন্দর, এই বাইকের স্পিড নিয়ে অনেকের সংকোচ আছে যে স্পিড নাকি কম, কিন্তু আমি যখন হাইওয়েতে যাই বা বড় বড় লং ট্যুরে যাই আমি একটা গাড়ি খুব স্বচ্ছন্দে ক্রস করতে পারি। এবার যদি আসি এটার কন্ট্রোলিং বা ব্রেক নিয়ে, আমরা যখন পাহাড়ে উঠি বা বড় বড় লং ট্যুরে আপনার রাস্তাঘাটে চলাফেরা করি, আমাদের কন্ট্রোল ঠিক মতন হয়, প্লাস একটা সিচুয়েশন, গুরুত্বপূর্ণ সিচুয়েশনে ব্রেক করলে বাইকটি জায়গায় থেমে যায়। বাইকটি নিয়ে আমরা খুবই সন্তুষ্ট। সবসময় অনলাইনে সার্ভিস দিতে চেষ্টা করি। অনলাইনে সার্ভিসটা যদি বুক করি তাহলে আমার সময়টাও বাঁচে, যে অফলাইনে গিয়ে আমি বসে থাকতে হবে, তারপর আমার বাইক সার্ভিস করবে। কিন্তু আমি যদি অনলাইনে বুক করি, আমি যাব, বাইকটা সার্ভিস দিবে, তারপর আমি চলে আসব। আর হইলো বাইকটা সার্ভিস আমি সবসময় ইয়ামাহা থেকেই করাই। বাংলাদেশের আপনি যেই কোনো জায়গায় যাবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় এটার সার্ভিস সেন্টার পাবেন, আপনি সব জায়গায় ইজিভাবে সার্ভিস করতে পারবেন। ধন্যবাদ ইয়ামাহাকে বাংলাদেশে এত সুন্দর বাইক একটি লঞ্চ করার জন্য। Yes Yamaha.